মালয়েশিয়া বিয়ে বাড়িতে কি অনেক এনজয় করা হয় বাংলাদেশের মতো? অনেকেরই প্রশ্ন ছিল এটা।
মালয়েশিয়ান বিয়ে, কিন্তু তাদের বিয়ের ভিতর কোনো বক্স টক্স কিচ্ছু নাই, শুধু ইনভাইট করবে, আসবে, খাওয়া দাওয়া করবে, চলে যাইব। আমাদের মতো বক্স বাজিয়ে মাইক বাজিয়ে কোনো বিয়ে শাদী হয় না এখানে। তো এখানকার নিয়ম কারণই অন্যরকম। এই রাস্তায় দেখতেছেন না অনেক গাড়ি, কিন্তু কোনোদিন আমার আমি আইসাও এখন পর্যন্ত একটা বাঁশির শব্দ শুনি নাই। আপনার সামনে আছে, উনি পিছনে দাঁড়ায় থাকবো, তারপর আপনার বাঁশি দেবো না। এই দেশটা স্বপ্ন শব্দ দূষণ করার থেকে অনেক বিরত থাকে। তো দেশ হিসাবে অনেকটাই ভালো এবং কি এই দেশের মানুষগুলো ডিসিপ্লিন মেনে চলে, এই কারণে দেশের পরিবেশটাও অনেক সুন্দর। ওকে, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনি আপনার ক্যাম্পংয়ের রাস্তা দিয়েও যদি চলাফেরা করেন, যদি আপনার পিছনে দামি গাড়ি আইসেও দাঁড়ায় থাকে, তারপর আপনাকে বাঁশি দিয়ে বাঁশি দিব না এবং কি বাঁশি দেওয়ার চেষ্টাও করবে না। কিন্তু আপনার বুঝতে হবে যে আপনার পিছনে দাঁড়িয়ে আছে গাড়িটা, গাড়িটা সাইড দিতে হবে। এতটুকু কমন সেন্স আপনার থাকা লাগবে। ইনশাল্লাহ আপনি মালয়েশিয়াতে ভালোভাবে চলতে পারবেন, ফিরতে পারবেন। তো আজকেও প্রতিদিনের মতো আমি বেরিয়ে গেলাম সার্কেলটা নিয়ে, কিছু বাত নিয়ে অফিসে ডিউটির জন্য। তো যাওয়ার পথে আমি অনেক কিছু দেখলাম আমার ক্যাম্পংয়ে, যেগুলো দেখে আমি ভাবলাম যে আপনাদের একটু দেখাই আমার ক্যাম্পংয়ের দৃশ্যগুলো আর আমাদের এখানকার মানুষের যে ব্যবহারগুলো কীরকম। তো ব্যবহারগুলো তো অনেক সুন্দরই, ওইগুলো তো বলার বাহিরে। তো নিজে যদি আপনি সব কিছু ম্যানেজ করে এখানে নিতে পারেন, সবার সাথে ভালো আন্ডারস্ট্যান্ড করতে পারেন, তাহলে অনেকটাই ভালো থাকতে পারবেন। এবং কি বিপদে আপদে আপনি যদি ভালো সম্পর্ক করতে পারেন তাদেরকে কাছে পাবেন। তো এখানকার বাড়িগুলো আপনারা দেখতেছেন দোতলার উপরে হয় না, নিচতলা আর একটা হইতেছে দোতলা। তো এই বাড়িটা দেখাইলাম, এই বাড়িটা হইতেছে একজন ভালো একটা বাড়ি, অনেক দামি মানুষের বাড়ি, যে নিজের টাকাটা হয়তো এত সুন্দর করে একটা বাড়ি করছে। এই বাড়িটা যে দেখে সবারই ভালো লাগে। তো এই বাড়ির বাড়িটার অনেক কমেন্ট আসছিল আমার কাছে, তো আমি ভাবছিলাম এই বাড়িটা নিয়ে কথা বলবো, কিন্তু আসলে আমার সময়ের অভাবের কারণে এই বাড়িটা নিয়ে কথা বলতে পারলাম না। তো চলে গেলাম। আমার পাশে আরেকটা বাড়ি দেখতেছেন, এটাও দুইতলা। তো এই বাড়ির ডিজাইনটা আরও সুন্দর। তো এরকম বাড়ি বহুত আছে, কিন্তু এই ক্যাম্পংয়ে আমার পছন্দের বাড়ি হইতেছে এই দুইটা। আর ম্যাক্সিমাম বাড়িগুলো আপনারা দেখতে পারবেন, ওই যে পেছনে যেই বাড়িটা দেখতে পারতেছেন সব এরকম, এই যে এরকম নিচতলা দোতলা আর এরকম করে একটা গেট, প্রত্যেকটা বাড়ির সেম সিস্টেম দেখছেন। সামনে গেলাম গাছ আছে, বাট একটা গেট আছে, নিচতলা কেসিন আর উপরতলায় মানুষ থাকে, নিচতলায় গেস্ট রুমও আছে। তো সব মিলায় আলহামদুলিল্লাহ বাড়িঘরগুলো দেখতেও সুন্দর, রাস্তা একদম পুরা ভিআইপি। বাসা থেকে বের হইবেন সাইকেল বা গাড়ি নিয়ে বের হইবেন বিন্দাস।
তো এখানকার চলাফেরা সবই হইতেছে রাজকীয়র মতো। আর এখানকার মানুষ ডিসিপ্লিনকেও অনেক ফলো করে এবং কি ডিসিপ্লিন মেনে চলে। আর ডিসিপ্লিন মানার কারণে দেশটাতে এখনও ভালো আছে এবং কি দেশটা থাইকা শান্তি পাওয়া যায়। তো যাই হোক, সব মিলাই ভালো ছিলাম, ভালো যেগুলো দেখানোর মতো দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন আর লাইক কমেন্ট করবেন, আর আমাকে যারা সাপোর্ট করেন অবশ্যই মন থেকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। তো আজকে যা ছিল তাই দেখালাম।